গাইস এখন এসেছি কেক কিনতে, দেখো এখন দেখা যাক কোন কেকটা পছন্দ হয় আমাদেরকে। গাইস এই দেখো কেক, কেক নিচ্ছি এখন আমরা। এই তো টাকাগুলো এখন কষ্ট টাকা সব দিয়ে দেওয়া হচ্ছে কেকের জন্য। এখন দেখা যাক গিয়ে কি সারপ্রাইজ দেওয়া যায় স্যারকে। চলে আসলাম ফাইনালি স্যার এখানে পড়তে। দেন কী হবে এখন দেখা যাক, পুরো সারপ্রাইজ হবে স্যারের সঙ্গে, এটাই জানি আমরা। তো চলো দেখা যাক, দেখতে থাকো ব্লগটা দারুণ হবে, ওয়াও ওয়াও একদম ওয়াও ব্লগ হবে, তোমরা দেখতে থাকো। আজকের মতো এরপর থেকে আবার দেখা হবে তোমাদের। গাইস এটা আমাদের কেক, কেকটা মানে কুমার ভেতরে এনেছি আমরা, মানে আমরাই গিয়েছিলাম কেক কিনতে, তোমরা দেখতে পাবে ভিডিওয়। তারপর স্যার ফাইনালি চলে আসলো আমাদের মাঝখানে এখানে কেক কাটার জন্য। দেখো স্যার, এটাই ছিল আমাদের ইংরাজি পড়ি এখানে আমরা দেন। আর আগের ভিডিওটাই দেখেছো, ওখানে আমি বাংলা অঙ্ক সবই পড়ি, ওই জায়গাতে আমি দুটো প্রাইভেট পড়ি। মানে সামনে থেকে দেখা যাক সামনে বছর কটা প্রাইভেট পড়ি। আর তোমরা কোন ক্লাসে পড়ো একটু কমেন্টে বলবে। আর এটা ছিল আমার স্যার, স্যারের নাম ছিল নবারুণ বিশ্বাস, স্যার কিন্তু খুব ভালো। আর এগুলো ছিল বান্ধবী, আর এটা ছিল ভাই। আর এগুলো সব বান্ধবী ছিল, তাই মুখে বলছিল সব ইয়ে দিয়ে দিতে। এটাও একটা বান্ধবী ছিল। আর আমার ফোন ভিডিও করে দিয়েছে। আর এটা স্যার এখন কেক কাটবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, মজা পাবে। আর এখানে মানে আমার একটা ফুফু ছিল আর একটা বান্ধবী ছিল, এটা ছিল বান্ধবী। আর এই স্যার এখন কেক কাটবে বলে রেডি হচ্ছে। আর একটা ঘড়ি গিফট দিয়েছে, আমি জানি না কে কে দিয়েছে ওটা বললেন। তারপর তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো, ফুল এনজয় the video. R sir এখানে কেক কেটে খাইয়ে দিচ্ছিলো, আর আমি লজ্জার জন্য ক্যামেরার সামনে যাইনি। ওই দেখো আমার বন্ধু দাঁড়িয়ে আছে, আর পাশে আমিও দাঁড়িয়ে আছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এগুলো কিন্তু সব বান্ধবী ছিল। আর তোমরা এখন কে কোন ক্লাসে পড়ো একটু বলে যাবে, কিন্তু অবশ্যই বলে যাবে। আর কোন জেলা থেকে কে ভিডিও দেখো, কোন গ্রাম থেকে কে ভিডিও দেখো একটু কমেন্টে বলবে। আর দেখতে থাকো ভিডিওটা। আর কিন্তু আজকে ভীষণ গরম পড়েছে, আমরা বাজারে গিয়েছি কেক এনেছি, আর এখানে সবাই কেক মাখাচ্ছিলো। হ্যাঁ তো গাইস এখন এখানে সবাই কেক মাখাচ্ছে, আমারও মাখিয়ে দিয়েছে। একটুখানি পরেই দেখতে পাবে কেক মাখানোটা।
দেখতে থাকো ভিডিও। আর গাইস দেখো, এখানে আমাদের দুজনকে কেক মাখিয়ে ভূত করে দিয়েছে। আর আগের দিনকেও আমরা দুজনে সেম জামা পরেছিলাম, আজকেও সেম জামা পরেছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye.